সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম, ভালো আছি ভাইয়া।
ভাই আপনি কয়টা গরু নিয়ে আসছিলেন?
বলেছিলাম তিনটা ভাইয়া,
তিনটা বিক্রি করছেন?
একটা বিক্রি করছি ভাইয়া।
ও আচ্ছা, আর দুইটা কোনটা?
এই যে সাদা, এই দুই সাদা।
সাদা দুইটা আপনার গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনি আসছেন কবে হাটে?
আসছি ভাই মঙ্গলবারে।
মঙ্গলবারে। তিনটা গরু নিয়ে আসছেন, একটা বিক্রি হয়েছে, আরো তো আজকের দিন সহ দুই দিন বাকি আছে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি জি
তো কেমন আপনি যে একটা বিক্রি করছেন সেটা কি আপনার মন মতো দামে বিক্রি করতে পারছেন?
হ্যাঁ, ওটা একটু মানে মন মতন কি ওটা আছে, একটু সমান টাকা বেচছে ওটা।
সমান টাকা বলতে আপনি লাভ হয়নি, এর কারণ কি?
না, লাভ হয়নি।
আমি দেখলাম যে পুরো হাটে এবার অনেক গরু রয়ে গেছে।
হাট হাট ভালো, গরু বাড়ি এবার বা দাম সম দেয় না। গরু কিনে আনি ঠিকই, এখানে গরু সমান দাম খদ্দের দেয় দেয় না।
ও আচ্ছা, আপনার এগুলো কিনা গরু?
জি,
গরুর বাড়ি কোথায়, কোথা থেকে আসছেন আপনি?
ফের চুয়াডাঙ্গাতে আছে।
চুয়াডাঙ্গা থেকে, অনেক দূর থেকে। যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল। তো এই কেমন দাম চাচ্ছেন এই সাদা গরুগুলোর?
এটা দাম চাচ্ছি দুই লাখ টাকা।
এক একটা দুই লাখ করে দাম বলছে কাস্টমার?
জি জি হ্যাঁ, দাম বলছে ও তিন লাখ বিশ,
কত বলছে ক্রেতারা? দুইটা তিন লাখ বিশ বলছে। আপনি কত হইলে ছাড়ার ইচ্ছা?
এটা সাড়ে তিন লাখ টাকা করে ছাড়বো।
সাড়ে তিন লাখ টাকা হলে দুইটা ছেড়ে দেবেন। ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা রইল। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
প্রিয় ভিউয়ার্স, আমি আবারও চলে আসছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধোলাইখাল হাটে। আপনারা ইতিমধ্যে দেখেছেন একজন ব্যবসায়ীর সাথে আমরা কথা বলেছি। উনি তিনটা গরু নিয়ে আসছিলেন, একটা বিক্রি হয়েছে, দুইটি বিক্রি হয়নি এখনও। তো আমরা এখন হাটের বাকি অংশটুকু দেখানোর চেষ্টা করছি, কেমন গরু রয়ে গেছে তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। তো ইতিমধ্যে আমরা হাঁটছি নতুন রাস্তা দিয়ে। আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন দুপাশেই গরু, এখনও প্রচুর গরু রয়ে গেছে বলা যায়। যেহেতু এখনও আজকের দিন সহ দুদিন বাকি আছে, আমরা আশা করি ইনশাআল্লাহ সব বিক্রি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি ব্যবসায়ীরা ঘুমাচ্ছেন, যেহেতু এখন সকালবেলা ক্রেতা কম সেজন্য ওনারা ঘুমাচ্ছেন। আমি যখন ভিডিওটা ধারণ করছি তখন সকাল প্রায় আটটার মতো বাজে। এখানে কিছু ক্রেতা আসছে, দরদাম করতেছে, আমরা দেখছি এই যে। তারপরে আমরা হাঁটতেছি, ফটো দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখানে দেখছি ছোট বড় সব রকম গরুই আছে। দেখুন কিভাবে ক্যামেরার দিকে ও তাকিয়ে আছে। তো আমরা সামনের দিকে যাচ্ছি। আসলে রাস্তাটা কাদা হয়ে গেছে, কাদা হওয়াটাই স্বাভাবিক, কারণ গরুকে পানি খাওয়াইতে হয়, গোসল করাইতে হয়। আমরা চলে আসলাম এখন মুরগি টোলার মুচুরে। এটা আসলে চার রাস্তার মুচুর। ওই পাশে হচ্ছে ধোলাইখাল, আর এই পাশে হচ্ছে দয়াগঞ্জ বাজার, ওই পাশে হচ্ছে সূত্রাপুরের কাঠেরপুল পর্যন্ত। ধোলাইখালের একেবারে রায়সা বাজার মোড় পর্যন্ত এই হাটের দৈর্ঘ্য। তো আমরা সূত্রাপুরের দিকে যাচ্ছি, আমরা আরও ব্যবসায়ীর সাথে কথা বলবো। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
গরু বেচা হয় নাই চাচা?
না চাচা, গরু বেচা না।
কি ব্যাপার, একদিন মাত্র বাকি আছে ঈদের।
না জিজ্ঞেস করলে কেন বেশি কন, জিজ্ঞেস করতে পাঁচটা।
কয়টা গরু নিয়ে আসছেন? এই পাঁচটা? আপনার গরু তো মাশাআল্লাহ সুন্দর, তাহলে বিক্রি হচ্ছে না কেন? এবার কি আমি তো পুরো হাট দেখলাম যে গরু প্রচুর রয়ে গেছে এই বছর।
ও হ্যাঁ,
অন্যান্য বছর তো এই সময় আসলে খালি হয়ে যায়,
খালি হয়, আবার মাঝে মাঝে হয় না। হুম,
মাঝে মধ্যে হয় না, হয়তো কালকে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
আলাদা আজকে এই নিতে আসে কম বেশি
আজকে মানুষ তো, শহরের মানুষ তো একদিন আগে বা একেবারে চান রাত পর্যন্ত গরু কিনে।
কিনে।
তো আপনি কোন জায়গা থেকে আসছেন?
সৈয়দপুর থেকে
ফরিদপুর থেকে। পাঁচটা গরু নিয়ে আসছেন। খামারের গরু না কিনে আনছেন?
কিনা, আগে কিনা।
কিনা গরু। যাক, যেহেতু এখনো একটা গরু বিক্রি করেন নাই, আপনার জন্য শুভকামনা রইল। আল্লাহর রহমতে আপনি বেচতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকেন চাচা, সালাম আলাইকুম।